হ্যালো স্টুডেন্টস, তো তোমাদেরকে ম্যাট্রিক্স এবং নির্ণায়কের আরেকটা ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওতে মেইনলি আমরা দুইটা ম্যাট্রিক্সকে কিভাবে গুণ করতে হয় সেই জিনিসটা শিখবো। দেন আমরা দুইটা ম্যাট্রিক্সের গুণফলের কিছু Tricks শিখবো। দেন যে কোনো একটা বর্গ ম্যাট্রিক্সকে যদি আমরা একটা একক ম্যাট্রিক্স দ্বারা গুণ করি, তো সেই ক্ষেত্রে গুণফলটা কি আসে আমরা সেই জিনিসটা দেখব। বুঝাইতে পারছি? তো শুরু করে দেই। তো আজকের আমাদের প্রথম টাইপটা, মানে দুইটা ম্যাট্রিক্সকে গুণ করার যে অ্যাকচুয়াল নিয়মটা আছে, কোন প্রক্রিয়ায় আমরা দুইটা ম্যাট্রিক্সের গুণফল বের করে থাকি, তো প্রথমে আমরা সেই জিনিসটা জানবো। বুঝাইতে পারছি? তো যাদের এই টপিকটা একটু ক্লিয়ার আছে তারা চাইলে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখতে পারো। বুঝতে পারছো? তো দেখো এই ক্ষেত্রে কিন্তু এখানে দুইটা বর্গ ম্যাট্রিক্স দেওয়া আছে। তোমাকে কোশ্চেন করা হয়েছে যে এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল কি হবে, মানে এবি কত হবে সেই মানটা বের করো। তো একটা কথা সবসময় মাথায় রাখো, সবসময় মাথায় রাখো, খাতায় লেখা রাখো, দুইটা ম্যাট্রিক্সের গুণফল বের করার পূর্বে তুমি দুইটা কাজ অবশ্যই করে নেবে। ম্যাট্রিক্সের গুণফল বের করার পূর্বে তুমি দুইটা কাজ অবশ্যই করে নেবে। ফার্স্ট তুমি যাচাই করে নেবা যে দুইটা ম্যাট্রিক্স যে দেওয়া আছে তাদের গুণফল অ্যাকচুয়ালি কি বের করা পসিবল কি পসিবল না। দেন তুমি যেই কাজটা করবা যে অ্যাকচুয়ালি যদি তাদের গুণফল বের করা পসিবল হয় তো তার ক্রমটা কত হবে। বুঝাইতে পারছি? তো দুইটা কাজ কিন্তু বলছি অবশ্যই করে নিবা ম্যাট্রিক্সের গুণফল বের করার পূর্বে। ফার্স্ট যাচাই করে নিবা যে দুইটা ম্যাট্রিক্সের গুণফল অ্যাকচুয়ালি কি বের করা পসিবল কি পসিবল। বুঝতে পারছো? দেন কি করবা, যদি গুণ করা পসিবল হয় তো তার ক্রমটা কত হবে সেটা বের করবে। তো দেখো এক্ষেত্রে কিন্তু দুইটা বর্গ ম্যাট্রিক্স দেওয়া আছে। তো তুমি প্রথমে বলছি যাচাই করে নিবা। তো দেখো প্রথমে কিভাবে কি লিখবা যে এই প্রথম ম্যাট্রিক্সটার যে ক্রমটা আছে সেটা, এটা কি একটা 3x3 ম্যাট্রিক্সটা, তিনটা সারি তিনটা কলাম, সুন্দর। দেন হচ্ছে দুই নাম্বার ম্যাট্রিক্সের ক্রমটাও তুমি পাশাপাশি লিখবে, এটা কিন্তু একটা 3x3 matrix. দেন তুমি কি করবা যে প্রথম ম্যাট্রিক্সের যে কলাম সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের যে কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যাটা বের করবা। তো এই দুইটা যদি সমান হয়, এই দুইটা যদি সমান হয় তাহলে বুঝবা ওই দুইটা ম্যাট্রিক্সের গুণফল বের করা পসিবল। বুঝতে পারছো? কি করবা, সিম্পলি যে প্রথম ম্যাট্রিক্সটা দেওয়া আছে তার ক্রমটা লিখবা, দেন দ্বিতীয় ম্যাট্রিক্স যে দেওয়া আছে তার ক্রমটা লিখবা। তো তুমি কিভাবে যাচাই করবা, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা যদি সমান হয় তার মানে ওই দুইটা ম্যাট্রিক্সের গুণ করা পসিবল। বুঝতে পারছো? তো এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে কিন্তু প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা 3, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা কত 3, দুটো সমান না, সেম না, তার মানে এই দুটো ম্যাট্রিক্সের গুণ করা পসিবল। বুঝতে পারছো? তো ফার্স্ট কাজটা আমরা করে নিছি। দেন কি বলছি, গুণ করা যেহেতু পসিবল তো তার ক্রমটা কত হবে, এই দুইটা ম্যাট্রিক্সের যে গুণফল বের করব তার ক্রমটা কত হবে সেটা তুমি যাচাই করতে হবে। তো দেখো কিভাবে বের করে আমরা, এখানেও সেম দুইটার ক্রমটা পাশাপাশি লিখবা, দেন কি করবা, এটার কলাম সংখ্যা এটা সারি সংখ্যা কাটিয়ে, বুঝতে পারছো? তো বাকি যেটা থাকলো প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, এই দুইটা তুমি পাশাপাশি লিখে, বুঝতে পারছো? তো এটাই কিন্তু হচ্ছে যে এবি ম্যাট্রিক্স তার ক্রম। বুঝতে পারছো? তো এই দুইটা ম্যাট্রিক্সকে যদি গুণ করি তো তার ক্রমটা কত হবে 3x3, মানে এবি হবে একটা 3x3 matrix. বুঝতে পারছো? তো এখন আমরা এই দুটার গুণফল বের করছি।
তো বলছি কিভাবে বের করবো, দুইটা ম্যাট্রিক্স পাশাপাশি ইলেকশন সুন্দর। তো তুমি ফার্স্টে যেই কাজটা করবা কি করবা, যে এইটার সারির সাথে প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করবা। বুঝতে পারছো? প্রথম ম্যাট্রিক্সের প্রত্যেকটা যে সারির প্রত্যেকটা উপাদান আছে তার সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের যে কলামটা আছে তার প্রত্যেকটা উপাদান গুণ করবো। এইটা হবে আমাদের প্রথম ভুক্তি। দেন দ্বিতীয় ভুক্তিটা কি হবে, সেম প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলামটাকে গুণ করবো। এটা হবে আমাদের দ্বিতীয় ভুক্তি। তিন নম্বরে কি করব, প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলামটা, এটা হবে আমাদের তিন নম্বর ভুক্তি। আমি আবার রিপিট করতেছি, এই সারি এই কলাম প্রথম ভুক্তি, এই সারি দ্বিতীয় কলাম দ্বিতীয় ভুক্তি, এই সারি তৃতীয় কলাম তৃতীয় ভুক্তি। বুঝতে পারছো? সেম কাজটা আমরা দ্বিতীয় সারির জন্য করবো, তৃতীয় সারির জন্য করবো। মানে দ্বিতীয় সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি দ্বিতীয় কলাম। সেম তিন নম্বর সারির জন্য তৃতীয় সারি প্রথম কলাম, তৃতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি তৃতীয় কলাম। বুঝতে পারছো? এইভাবে কিন্তু আমরা অ্যাকচুয়ালি দুইটা ম্যাট্রিক্সের গুণফল বের করি। তো চলো এক্ষেত্রে বের করি। তো দেখো প্রথম সারির সাথে প্রথম কলামটা গুণ করো। তো কিভাবে করবা, এই যে প্রথম সারি প্রথম কলাম, এই ভুক্তির সাথে এইটা গুণ হবে, 2 আর 0 গুণ করলে 0 প্লাস এই -1 এর সাথে -1 গুণ প্লাস এর 1 প্লাস 0 এর সাথে 1 এর গুণ 0। বুঝতে পারছো? এটা কিন্তু আমাদের প্রথম ভুক্তি গেছে। এখন দ্বিতীয় ভুক্তিটা করো, প্রথম সারি দ্বিতীয় কলাম, মানে 2 এর সাথে 2 গুণ করো 4 প্লাস -1 এর সাথে 2 গুণ করো -2, দেন 0 এর সাথে 2 গুণ করো। বুঝতে পারছো? এখন তৃতীয় ভুক্তিটা দেখো, প্রথম সারি তৃতীয় কলাম, 2 এর সাথে -1 -1 এর সাথে 0 0 0 এর সাথে 3 0। বুঝতে পারছো? এটা কিন্তু আমাদের প্রথম সারি শেষ, বের করা শেষ। বুঝতে পারছো? এখন দ্বিতীয় সারির জন্য সেম কাজটা করো। দ্বিতীয় সারি প্রথম কলাম, মানে 1 এর সাথে 0 গুণ 0 প্লাস 3 এর সাথে -1 -3 প্লাস -4 এর সাথে 1। বুঝছা কি বোঝাবো? দ্বিতীয় সারি প্রথম কলাম, প্রত্যেকটা ভুক্তি কিন্তু আমরা গুণ করছি। এখন দেখো দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, 2 এর সাথে 1 গুণ করলে 2 প্লাস 3 এর সাথে 2 গুণ করলে 6 প্লাস -2 এর সাথে 2 গুণ করলে -6। বুঝতে পারছো? সেম কাজটা এখন তৃতীয় সারির জন্য করো। তো দেখো প্রথম সারি তৃতীয় কলাম, মানে 1 আর -1 গুণ করলে -1 প্লাস 3 এর সাথে 0 গুণ করলে 0 প্লাস এই -2 এর সাথে 3 গুণ করলে কি আসতেছে -6। বুঝতে পারছো কি পারো? এখন সেম কাজটা তৃতীয় সারি জন্য, তৃতীয় সারি প্রথম কলাম, মানে 0 এর সাথে 0 গুণ করলে 0, -1 আর -1 গুণ করলে প্লাস 1 প্লাস 2 আর 1 যদি আমরা গুণ করি। বুঝতে পারছো? তো এখন তৃতীয় সারি দ্বিতীয় কলাম গুণ করো, 0 এর সাথে 2 গুণ করলে কি হবে 0 প্লাস এইটার সাথে -1 এর সাথে 2 গুণ করলে -2 প্লাস 2 এর সাথে 2 গুণ করলে বুঝতে পারছো? এখন কি তৃতীয় সারি তৃতীয় কলাম গুণ করো, মানে 0 এর সাথে -1 গুণ করো 0, -1-এর সাথে 0 গুণ করো 0, আর 2-র সাথে 3 গুণ করো, বুঝতে পারছো? এটাকে এখন আমরা ক্যালকুলেশন করবো। তো এটাই কিন্তু হবে আমাদের আলটিমেটলি এবি ম্যাট্রিক্সটা, মানে দুটো ম্যাট্রিক্সের গুণফল, বুঝতে পারছো? তো ক্যালকুলেশন করো, এখানে কত আসতেছে 1, এখানে কত আসতেছে 2, এখানে কত আসতেছে -5, তো এখানে কত আসতেছে -5, এখানে কত আসতেছে 6 8 2 8, 8 থেকে 4 গেলে 4, আর এখানে কত আসতেছে -7, বুঝতে পারছো? তো এইটা দেখো, এখানে কত আসতেছে 3, এখানে কত আসতেছে 2, এখানে 6, বুঝতে পারছো? তো আলটিমেটলি এটাই কিন্তু হচ্ছে আমাদের এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল, বুঝছো কিভাবে অ্যাকচুয়ালি দুইটা ম্যাট্রিক্স গুণ করতে হয়? তো দেখো আমি প্রথমেই বলছিলাম না, যাচাই করে নেবা যে তাদের গুণফলের ক্রমটা কত হবে। তো এখানে দেখো তিনটা সারি আছে, তিনটা কলাম আছে, তার মানে এটার ক্রমটা কত 3/3, বুঝছো কি বোঝো না? বুঝছো কি? বুঝতে পারছো? তো যারা স্ক্রিনশট নিতে চাও নিতে পারো, বুঝতে পারছো? এখন আমরা দ্বিতীয় ম্যাথটায় চলে যাবো। তো ধরো এখন তোমাকে যদি 2x2 matrix দেওয়া থাকে, আশা করি তুমি বের করতে পারবে। কিন্তু ধরো এখন এমন দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে যাদের ক্রমসংখ্যা সেম, ধরো একটা সারি ম্যাট্রিক্স দেওয়া আছে আর একটা কলাম ম্যাট্রিক্স দেওয়া আছে, বললো যে এই দুইটার গুণফল কত হবে বের করো। অথবা বলতে পারে একটা কলাম ম্যাট্রিক্স দেওয়া আছে আর একটা সারি ম্যাট্রিক্স দেওয়া আছে যে এই দুইটার গুণফল কত হবে বের করো। তো এখন এই দুইটা ম্যাট্রিক্স, যে একটা সারি ম্যাট্রিক্সের সাথে একটা কলাম ম্যাট্রিক্স গুণ করলে গুণফলটা কি আসে। তো ধরো আমার কাছে একটা সারি ম্যাট্রিক্স দেওয়া আছে 4 5 6, আর তোমার কাছে একটা কলাম ম্যাট্রিক্স দেওয়া আছে 2 3 -1। এই টাইপের মানে ম্যাথটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট ম্যাট্রিক্সের গুণফল, যেখানে ক্রমটা সেম, একটা সারি ম্যাট্রিক্স আর একটা কলাম ম্যাট্রিক্সের গুণফল কি হবে, এটা কিন্তু অ্যাডমিশনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তোমরা যত পারো কোশ্চেনগুলো সলভ মানে প্র্যাকটিস করতে থাকো, যত প্র্যাকটিস করবা তত কিন্তু তোমার ক্ল্যারিটি আসবে, বুঝতে পারছো? তো এখন গুণ করি। তো আমি বলছি গুণ করার পূর্বে তুমি কি করে নিবা, যাচাই করে নিবা যে এই দুটার গুণফল বের করে অ্যাকচুয়ালি পসিবল কি। তো কিভাবে যাচাই করবা, যে প্রথমটা ক্রম লেখো, একটা সারি আছে এখানে তিনটা কলাম আছে, তার মানে এটার ক্রম কি হবে 1/3, বুঝছো কি বুঝলি? তো এখন এটার ক্রমটা লেখো, এখানে তিনটা সারি আছে একটা কলাম আছে, তিনটা সারি, বুঝতে পারছো? এখানে একটা সারি তিনটা কলাম, আর এখানে কি আছে তিনটা সারি একটা কলাম। তারপরে কিভাবে যাচাই করবো যে গুণ করা পসিবল কিনা, বলছি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা যদি সেম হয় তার মানে তাদের গুণ করা পসিবল। তো অ্যাকচুয়ালি খেয়াল করা, এই ক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা 3, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা 3, তার মানে কিন্তু তাদের গুণফল বের করা পসিবল। ফার্স্ট কাজটা করছো, ওকে। দেন কি করবা বলছি যাচাই করে নাও যে তার গুণফলের ক্রমটা কত হবে। তো বলছি না ক্রম কিভাবে বার করবো, এইটা বাদ দাও, এইটা থাকে কি, 1 1 1, আর এখানে থাকে 1। বুঝতে পারছো? তার মানে তাদের যদি গুণফল বের করি তার ক্রমটা কত হবে? 1 বাই 1। মানে এই দুটোর গুণফল বের করলে যে ম্যাট্রিক্সটা তৈরি হবে তার ক্রমটা হবে 1 বাই 1, একটা সারি থাকবে একটা কলাম থাকবে, আলটিমেটলি একটা ভুক্তি থাকবে ওই ম্যাট্রিক্স। বুঝতে পারছো? তো গুণফল বের করি। এই কি বলছি, প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম জাস্ট গুণ করব। তো এই 4 এর সাথে কি 2 গুণ করবো, 4 আর 2 গুণ করলে 8, 5 এর সাথে 3 প্লাস 50, আর 6 এর সাথে -1, তার মানে প্লাস। বুঝছো কি বুঝছো? আলটিমেটলি এটাই কিন্তু, বুঝতে পারছো? এটাই কিন্তু আমাদের আলটিমেটলি অ্যান্সার। কারণ দেখো এটাকে যদি ক্যালকুলেশন কত আসে, 8 আর 15 যোগ করলে কত 23, 23 থেকে যদি আমরা 6 বের করে দিই আসে কত 17। বুঝতে পারছো? তো এইটাই কিন্তু হচ্ছে এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল। আশা করি বোঝাইতে পারছি। তো এইখানে দেখো এটা কিন্তু একটা 1 বাই 1 ম্যাট্রিক্স, কারণ এখানে একটাই সারি একটাই কলাম। বুঝছো কি বুঝছো? বুঝছো কি বুঝছো? এই ধরনের ম্যাথগুলো কিন্তু very very important, star mark দেওয়া, যত পারবা প্র্যাকটিস করবে, এমসিকিউর জন্য ভেরি ভেরি, বুঝতে পারছো? তো এখন আমরা পরের ম্যাথটা দেখব যে একটা কলাম ম্যাট্রিক্সের সাথে একটা সারি ম্যাট্রিক্স গুণ করলে, তো ধরো তোমার কাছে একটা কলাম ম্যাট্রিক্স রয়েছে, প্রথম 4 -1 3, আরেকটা বি ম্যাট্রিক্স রয়েছে যেটা একটা সারি, সেটা হচ্ছে 1 2। তো তোমাকে বলছে যে এই দুইটার গুণফল কত হবে সেটা তুমি বের করো, এই দুইটার গুণফল কত হবে সেটা তুমি বের করো। তো আমি বলছি ফার্স্ট কাজ, এই দুটার গুণফল বের করা পসিবল কিনা যাচাই করো। তো এইটার ক্রমটা লেখো, এখানে তিনটা সারি আছে, একটা কলাম, তিনটা সারি একটা কলাম, লেখছো সুন্দর। এখানে একটা সারি তিনটা কলাম, একটা সারি তিনটা কলাম। তার মানে দেখো প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা মিলে যেতেছে, তার মানে তাদের গুণফল বের করা পসিবল। গুণফল বের করা পসিবল, তো তার ক্রমটা কত হবে? বাদ দাও, থাকতেছে। তার মানে এই দুটার যদি গুণফল বের করি আমাদের যে নতুন ম্যাট্রিক্সটা তৈরি হবে তার ক্রমটা কত হবে? 3 বাই 3, মানে ওটা হবে একটা 3 বাই 3 ম্যাট্রিক্স, তিনটা সারি থাকবে তিনটা কলাম থাকবে। তো এখন বের করি আমরা, বের করি। তো এই কত হবে? এই সারির সাথে এই কলাম, এইখানে দেখো একটাই কিন্তু সারি, এখানে প্রথমে এখানে আছে তিনটা সারি, কিন্তু আমরা যখন বলতেছি সারিটি কিন্তু একটাই মাত্র কলাম। এই সারির সাথে এই কলাম, এখানে কিন্তু কলাম তিনটা আছে, কিন্তু যখন উপাদানের কথা বলবো এখানে কিন্তু একটাই আছে। তো এই সারির সাথে এই কলাম গুণ করো, তার মানে 4 আর 1 গুণ করলে কত? দেন প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম 4 আর 2 8, প্রথম সারির সাথে তৃতীয় কলাম 3 আর 4 গুণ করি, বুঝতে পারছো? তো এটাই কিন্তু আমাদের গেল প্রথম সারিটা। এখন দ্বিতীয় সারিটা খেয়াল করো, এই সারির সাথে এই কলাম না, দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম, তার মানে গুণ করলে কত আসছে? মাইনাস। দ্বিতীয় সারির সাথে তৃতীয় কলাম 2, দ্বিতীয় সারির সাথে তৃতীয় কলাম, তার মানে কত? বুঝছো কি বুঝো? বুঝছো কি বুঝো না? বুঝছো কি বুঝো? Very very. দেন তৃতীয় সারির কাছে, তৃতীয় সারি প্রথম কলাম 3, তৃতীয় সারি দ্বিতীয় কলাম 3 দুগুণে 6, তৃতীয় সারি তৃতীয় কলাম 3 3 3। বুঝতে পারছো তো? আলটিমেটলি এটাই হচ্ছে এই এবি ম্যাট্রিক্সের গুণফল। দেখো এখানে কত আছে? তিনটা সারি তিনটা কলাম। এটা কিন্তু আমরা আগেই যাচাই করে নিয়েছিলাম যে নতুন যে ম্যাট্রিক্সটা তৈরি হবে তার ক্রমটা কত হবে? 3 বাই 3, তিনটা সারি থেকে তিনটা কলাম। বুঝছো কি বুঝছো নাই? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জিনিস। একটা কলাম ম্যাট্রিক্সের সাথে একটা সারি ম্যাট্রিক্স যদি গুণ করি তো গুণফলটা কি হবে, বুঝতে পারছো? তো এখন খেয়াল করো, এখন আমরা অ্যাডমিশনের কিছু Tricks শিখব। ম্যাট্রিক্সের গুণফল থেকে অ্যাডমিশনের কিছু Tricks শিখব। তো চলো এখন আমরা ম্যাট্রিক্সের গুণফলের কিছু Tricks শিখি। তো এই কোশ্চেনটা একটু খেয়াল করো, এই কোশ্চেনটা একটু খেয়াল করো, এটা অ্যাডমিশনের জন্য কিন্তু ভেরি ভেরি। তোমার কাছে ইয়া বড় বড় দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা হচ্ছে 3 বাই 3 ম্যাট্রিক্স, এটাও 3 বাই 3 ম্যাট্রিক্স। তোমাকে বলছে যে এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল নিচের কোনটি, বুঝতে পারছো? তো তুমি যদি এইরকম কোশ্চেন দেখে অ্যাকচুয়াল নিয়মে গুণফল বের করতে চাও, তোমার কিন্তু মিনিমাম 1.5 থেকে 2 মিনিট সময় এখানে নষ্ট হবে, বুঝতে পারছো? তো সিম্পলি এখানে আমরা কি করব? অপশন টেস্ট করবো। সিম্পলি এইরকম কোশ্চেন আমরা কি করব? Option test. Simply আমরা কি করব বলছি? অপশন টেস্ট করব। তো তুমি একটু অপশন গুলোর দিকে খেয়াল করো। তো দেখো এখানে কিন্তু প্রত্যেকটার সারির মান সেম, প্রত্যেকটা সারির মান কিন্তু সেম, প্রত্যেকটা কলামের মানও কিন্তু সেম, কিন্তু ভিন্ন কোনটা? দেখো এই যে মাঝখানে ভুক্তি আছে সেইটা, এখানে কত 22, এখানে 23, এখানে 24, এখানে 25। তো বুঝতে পারছো? তো আমরা কি করব? সিম্পলি এই মাঝখানে ভুক্তির মান কত হবে সেইটা বের করবো। এই দুইটা ম্যাট্রিক্স যদি গুণ করি, যে মাঝখানে যে ভুক্তি আছে এইটার মান কত হবে এইটা আমরা সিম্পলি যাচাই করবো, বুঝতে পারছো? তো একটু খেয়াল করো কিভাবে যাচাই করবো। তো দেখো এই যে মাঝখানে ভুক্তিটা আছে এটার ক্রম কত, এটা তুমি আগে লেখো। তো ভালো করে একটু খেয়াল করো, এটা কি দ্বিতীয় সারি না এবং দ্বিতীয় কলাম না? দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম যেখানে মিলিত হয়েছে এটাই তো মাঝখানের ভুক্তিটা, বুঝতে পারছো? তার মানে দেখো এই মাঝখানে ভুক্তির ক্রমটা কি হইতেছে? দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, সিম্পলি। বুঝছো কি বুঝছো না? এটার ক্রমটা কি হইতেছে? দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, এই দুইটা যেখানে সেট করছে ওইটা কিন্তু মাঝখানে ভুক্তিটা, তার মানে সিম্পলি লেখা দ্বিতীয় সারি দ্বিতীয় কলামের ভুক্তিটা হচ্ছে এইটা, বুঝতে পারছো? তো আরেকটু ডিটেলসে বোঝাই দিই। সাপোজ যদি বলতো এই টু এর ভুক্তির ক্রমটা কত হবে, 2 এর কথা বলতো, দেখো সারি কোনটা? তৃতীয় সারি না, আর কলাম কোনটা? প্রথম কলাম না, তার মানে এই 2 এর ভুক্তি কি হতো? তৃতীয় সারি প্রথম কলাম, বুঝতে পারছো? তো এই ক্ষেত্রে কোশ্চেনে কিন্তু আমাদের লাগবে মাঝখানে ভুক্তি, তার মানে তুমি জানো এটার ক্রম কি? দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম। তো তুমি এখন কিভাবে এটার যাচাই করবে? একটু আগে কিন্তু আমরা প্রপার নিয়মটা দেখছি কিভাবে দুইটা ম্যাট্রিক্সের গুণফল বের করতে হয়, ঠিক সেম। তো এইটার যদি আমরা গুণফলটা বের করতে চাই, মানে এটার মানটা বের করতে চাই, কি করবো? এইটার দ্বিতীয় সারি নেব, এইটার দ্বিতীয় কলাম।
বুঝছো কি বুঝো? যখন আমরা বের করতে যাবো কি করবো? প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলাম, প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় সারি, দ্বিতীয় ম্যাট্রিক্সের যে দ্বিতীয় কলামটা আছে এটাকে নিয়ে জাস্ট গুণ করে দাও, যেটা অ্যান্সার আসবে সেটা কিন্তু তোমার সঠিক অ্যান্সার। বুঝতে পারছো? সিম্পলি এই সারির সাথে এইটার দ্বিতীয় কলামটা গুণ করো, জিরোর সাথে -2 গুণ করলে কিন্তু আসতেছে 0, প্লাস এই 2-র সাথে 0 গুণ করলে 0, প্লাস 6 এর সাথে যদি আমরা 4 গুণ করি আসতেছে 24। তো আলটিমেটলি অ্যান্সারটা 24। তার মানে এই দুইটা ম্যাট্রিক্সকে যদি আমরা গুণ করতাম আমাদের যে দ্বিতীয় মাঝখানে যুক্ত আসে সেটার মান কত আসতো? 24। এটাই কিন্তু আমরা শুধুমাত্র এতটুকু কিন্তু আমরা যাচাই করে দিই। তো এখন দেখো 24 কোনটায় অ্যান্সার আসলো? প্রথমটা হচ্ছে 22, পরেরটা 23, এই যে এখানে দেখো 24, অর্থাৎ তার মানে আমাদের কারেক্ট অ্যান্সার কি? বুঝছো কি বুঝো? বুঝছো কি বুঝো? এর মাধ্যমে কিন্তু তুমি under 10 সেকেন্ড যে কোনো ম্যাট্রিক্সের গুণফল বের করে ফেলবে। বুঝতে পারছো? তো ধরো এখন অ্যাডমিশন এমন একটা কোশ্চেন দিল যেখানে চারটা অপশনই আর কি ভিন্ন, তখন কি করবে? সিম্পলি তুমি প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারির সাথে প্রথম কলামটা গুণ করো, জাস্ট তুমি আর কি প্রথম সারিটা ডিটারমিন করো, তারপরে দেখো যে কার সাথে মিলে যাবে, ওইটা কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার। বুঝছো কি বুঝো? বুঝছো কি বুঝো না? তো এখন আমাদের দ্বিতীয় কোশ্চেনটা একটু খেয়াল করো। এখন আমাদের দ্বিতীয় কোশ্চেনটা একটু খেয়াল করো, তার মাধ্যমে আমরা দ্বিতীয় ট্রিক্সটা শিখবো, Tricks এবং নির্ণয়। তো এখন আমাদের 2 নাম্বার ট্রিক্সটা একটু খেয়াল করো, ম্যাট্রিক্সের গুণফল। তো এখানে দেখো দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এক্স একটা ম্যাট্রিক্স, ওয়াই একটা ম্যাট্রিক্স। তোমাকে কোশ্চেন করা হয়েছে দুইটা ম্যাট্রিক্স যদি গুণ করি তাহলে তার গুণফল নিচের কোনটি হবে, বুঝছো? তো আমি একটু আগে কিন্তু বলছি যে দুইটা ম্যাট্রিক্স গুণ করার পূর্বে তুমি যাচাই করে নিবা যে দুইটা ম্যাট্রিক্সের গুণ করা পসিবল কিনা। তো এখানে দেখো, এখানে কিন্তু অসম্ভব কোনো অ্যান্সার নেই, লেখা আছে কোনো অ্যান্সারে, তার মানে এই দুইটা ম্যাট্রিক্সের গুণ করা পসিবল। তো গুণ করা পসিবল দেখে যে তুমি দেখেই এই দুইটা গুণ করা শুরু করে দিবা, বিষয়টা কিন্তু এরকম, এটা তোমার জাস্ট টাইম ওয়েস্ট আর কিছু না। তো বলছি না দুই নাম্বার কি কাজ করে নেবা যে গুণ করা যদি পসিবল হয় তো এই দুইটা ম্যাট্রিক্সের গুণফলের যে নতুন ম্যাট্রিক্সটা তার ক্রম কত হবে সেটা যাচাই, সিম্পলি আমরা যাচাই করি। দেখো এইটা কি আছে একটা 2 by 2 matrix, বুঝছো? আর দ্বিতীয় ম্যাট্রিক্সটা কি, এখানে কিন্তু দুইটা সারি আছে একটা কলাম আছে, তার মানে এটা কি 2 by 1 একটা ম্যাট্রিক্স। তো যদি এক্স ওয়াই আমরা গুণ করতাম তার ক্রমটা কত হতো, এটার কলাম কত, এটার সারি কত থাকতেছে, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 1। তার মানে যদি আমরা গুণ করতাম এই দুইটাকে, যদি আমরা গুণ করি তাহলে যে নতুন ম্যাট্রিক্সটা তৈরি হবে তার ক্রম কত হবে 2 by 1। তার মানে এক্স ওয়াই এর ক্রম কত 2 by 1, যেখানে দুইটা সারি থাকবে একটা কলাম থাকবে। তো সিম্পলি আমরা এখন এখানে অপশন যাচাই করব, অপশন টেস্ট করব। দেখো এটা কি একটা 2 by 2 matrix, তার মানে কি এটা অপশনে হবে না।
এটা। তো এখানে দেখো, এখানে কি একটার সাথে দুইটা কলাম, এটা কিন্তু 1 বাই 2 ম্যাট্রিক্স, এটাও কিন্তু। তো এইটা দেখো, এটা তো 1 বাই 1 ম্যাট্রিক্স এমনিতেই, তার মানে আলটিমেটলি অ্যান্সার কোনটা? আলটিমেটলি অ্যান্সার কোনটা? এমনিতে। তোমার কিন্তু গুণ করা লাগতেইছে, জাস্ট তুমি প্রমাণ যাচাই করে বলতে পারতেছো এবং এইটা আমাদের গুণফলটা ম্যাট্রিক্স, বুঝতে পারছো? তো এটা কিন্তু ছোট একটা কোশ্চেন দেখাইছি, এটা কিন্তু বড় বড় কোশ্চেনটাও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু এই ট্রিক্সটা কাজে লাগাইতে পারো। সিম্পলি তাদের গুণফলের যে ক্রমটা কত হবে সেটা যাচাই করে দেন, অপশনের সাথে যাচাই করে দেন। আর যদি দেখো যে অপশন চারটাই সেম সেম ম্যাট্রিক্স রয়েছে, দেন একটু কষ্ট করে তুমি এই ম্যাট্রিক্সের গুণফলটা বের করে ফেলবা, বুঝতে পারছো? একটু আগেই দেখেছি ট্রিক্সটা। তো আমরা যদি এই ক্ষেত্রে গুণ করতাম, গুণফলটা কি আসতো দেখি, তো কি করতাম, এই সারির সাথে এই কলাম গুণ করো, মানে 2 1 কে, আর এখানে কি দ্বিতীয় সারির সাথে প্রথম কলামটা যোগ করো, কি আসতেছে তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে এক্স ওয়াই জি ম্যাট্রিক্স। তার মানে অ্যান্সার কত আসতো এখানে 15 8 2 যোগ করে 17, নিচে কত আসছে? তো আশা করি তোমাদেরকে এই জিনিসটা আমি ভালো করে বোঝাইতে পারছি। তো এখানে আমাদের আজকের ভিডিওর লাস্ট টপিকটা একটু খেয়াল করো, যে কোনো একটা ম্যাট্রিক্সকে যদি আমরা একটা একক ম্যাট্রিক্স দ্বারা গুণ করি তো সেক্ষেত্রে গুণফল কত আসবে? তো কোশ্চেনটা একটু খেয়াল করো। ধরো অ্যাডমিশনে এইরকম একটা কোশ্চেন দিচ্ছে যে এই একটা ম্যাট্রিক্স 1 0 3 4 -1, আর তোমাকে দেওয়া আছে একটা অভেদক ম্যাট্রিক্স সেম, তো এটা যেহেতু 3 বাই 3, এটাও কত হবে 3 বাই 3 হবে, 1 0 0 0 1 0 0 0 1। তো তোমাকে যদি বলা হয় যে এ আর আই যদি আমরা গুণ করি তো সেই ক্ষেত্রে গুণফলটা কত হবে, তো তুমি কিন্তু এটা এক সেকেন্ডেই বলতে পারবে। কি এই ধরনের এমসিকিউ তুমি এক সেকেন্ডেই বলতে পারবে। তো বিষয়টা মাথায় রাখবে, বিষয়টা খুব ভালো করে মাথায় রাখবে যে কোনো ম্যাট্রিক্সকে যদি আমরা একটা অভেদক ম্যাট্রিক্স দ্বারা গুণ করি তাহলে কিন্তু ওই ম্যাট্রিক্সটাই থাকবে আলটিমেটলি। যে কোনো একটা ম্যাট্রিক্সকে তুমি অভেদক ম্যাট্রিক্স দ্বারা গুণ করবা, গুণ করে দেখবা যে ওই ম্যাট্রিক্সটাই আলটিমেটলি অ্যান্সার আসতেছে, বুঝতে পারছো? এই কারণে কিন্তু এই ধরনের ম্যাট্রিক্স বলা হয় অভেদক ম্যাট্রিক্স, যেখানে আমাদের প্রধান যে কর্ণ আছে, প্রধান কর্ণ, সেখানে ভুক্তিগুলোর মান কত করে হয় 1, আর বাকি যে ভুক্তিগুলো আছে সেগুলোর মান হয় 0। তো এটাকে এই কারণে অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স বলা হয়। মানে তুমি যে কোনো ম্যাট্রিক্সকে তুমি যদি অভেদক ম্যাট্রিক্স দ্বারা গুণ করো তাহলে গুণফল কিন্তু ওই ম্যাট্রিক্সটাই থাকতেছে, বুঝতে পারছো? তো বলছি কিন্তু এই ধরনের এমসিকিউ আসলে তুমি এক সেকেন্ডে বলতে পারবে যে কোনো ম্যাট্রিক্সকে ওই ম্যাট্রিক্সটা গুণ করছে, তার মানে অপশন কোনটা হবে ওই ম্যাট্রিক্সটা আলটিমেটলি বলতে এই ম্যাট্রিক্সটা কোন অপশনে পাচ্ছে, বুঝছো কি বুঝো? তো এটা কিন্তু আমি একটা 3 বাই 3 ম্যাট্রিক্সটা দেখাইছি। তো কোশ্চেন আসতে পারে এখানে একটা 4 বাই 4 ম্যাট্রিক্স দেওয়া থাকলো, সেক্ষেত্রে আইডেন্টিটি ম্যাট্রিক্সটা দেওয়া থাকলো, তোমাকে বললো যে এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল নিচের কোনটি, পারবা না এখন এই ধরনের এমসিকিউ?
তো আজকের ভিডিওতে এতটুকু ছিল। তো আমাদের নেক্সট ভিডিওতে কিন্তু আমরা অনুরাশি এবং সহগুণক কি জিনিস এই জিনিসটা দেখবো। এটা কিন্তু অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তো আজকের জন্য এতটুকুই। রেগুলার পড়াশোনা করতে থাকো, কনসিস্টেন্সি মেনটেন করো, আর আমাদের ছোট্ট একটা চ্যানেল এই ভিডিওর সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।